সেবক না? আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের প্রাইমারি স্কুল মাঠে ঐতিহাসিক মেলা বসেছে, যেটা দেখতে পাচ্ছি এটা শিয়ানি মেলা বলা হয়। আমাদের এই যে সাহেব সাহেব আছে, দোকান দিয়েছে। বেচা কেনা শুরু করছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, বেচা কেনা শুরু করছি।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা হচ্ছে 100 বছর ঐতিহ্যবাহী মেলা, শিয়ানি মেলা। দেখতে পাচ্ছি অনেক ধরনের ঝুড়ি টুড়ি বিক্রি হচ্ছে। লালটা কত করে বিক্রি করতেছেন? 160 টাকা।
ওই একই দাম।
একই দাম না? বাহ, লাল সাদা সব এক। আমরা অনেক মিষ্টির দোকানও দেখতে পাচ্ছি, যেটা মনে হচ্ছে। তো আমরা আরো দেখতে পাচ্ছি যে চুড়ি মালার যে দোকানগুলা,
শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। লাভ ছাড়া ক্ষতি নাই।
সেই দোকানগুলো এখানে আমরা অ্যারেঞ্জমেন্ট করা দেখতে পাচ্ছি।
ঐতিহ্যবাহী বিয়াঘাট মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান 2025।
আমরা এই সাইডে দেখতে পাচ্ছি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে যেহেতু, সেহেতু আমরা দেখতে পাচ্ছি এখানে একটা অ্যারেঞ্জমেন্ট করেছে। আশা করি সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান অ্যারেঞ্জমেন্ট করা হবে। আমরা এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ আসতেছি।
আজকের এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত টিপু 2 নং বিয়াঘাট ইউনিয়ন বিএনপি প্রধান অতিথি হিসেবে আগমন
এখানে ছোট ছোট বাচ্চারা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করছে, যেটা দেখতে পাচ্ছি। এটা এ খেলার নাম কি বলে? কলার গাছে ওটা খেলা না? প্রিয় দর্শক, যদি থাকতাম তাহলে পোড়া খেলাটাই আপনাদের দেখাতাম। তো কলার গাছে যেখানে বলে আমরা বলি হচ্ছে আলকাতরা মেখে উঠানো ছেলেমেয়ের বিভিন্ন সুন্দর খেলা।
প্রধান অতিথি হিসেবে আগমন করবেন জনাব আলহাজ মোহাম্মদ যুগ্ম আহ্বায়ক
আমরা ওদিকে দেখতে পাচ্ছি যেটা বিভিন্ন ছেলেরা খেলাধুলার জন্য প্র্যাকটিস করছে, লাফ জাম ইত্যাদি ইত্যাদি। আপনাদের সবাইকে আমন্ত্রণ, যারা গুরুদাসপুরের মধ্যে আছে এই শিয়ানি মেলা আসার জন্য অনুরোধ করব। আমরা আরও কিছু দেখাবো আপনাদের। এখানে ফানেল কেক তৈরি হচ্ছে, অর্থাৎ তৈরি হচ্ছে আপনার জিলাপি। এখানে আমরা দেখতে পাচ্ছি ভাজা বিস্কিট। সালামু আলাইকুম, কেমন বিক্রি হচ্ছে আমাদের এখানে শিয়ানি মেলায়? শুরু হয় নাই না? কেজি দিচ্ছেন আজকে? 40 টাকা কমন দাম। হ্যাঁ, কেমন আছেন? মিষ্টির কি অবস্থা?
হচ্ছে টুকটুক খেলা।
এই রসগোল্লা কত করে?
রসগোল্লা 220 টাকা করে।
220 টাকা। ওরে বাবা রে বাবা। ব্ল্যাকটা কালোটা একই দাম না?
একই দাম সব।
আর যেগুলো শুকনা 80 টাকা না?
280 টাকা।
আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ দোকানগুলো আসতেছে মার্শাল্লাহ। আপনারা যে যেখান থেকে পারেন এই মেলা আসবেন। আসসালামু আলাইকুম, বেচাকেনার কি অবস্থা?
বেচা ভালো ইনশাল্লাহ।
ভালো না? ইনশাল্লাহ। যাই হোক, নিচ্ছেন ঝোলগুলো 220।
220 টাকা কেজি।
এই লালটা একই দাম না?
ওই একই দাম 220 টাকা।
শুকনা মিষ্টি নাই?
না, শুকনো মিষ্টি না, শুকনো মিষ্টি চলেও না।
চলেও না না? প্রিয় দর্শক ভালো। হ্যাঁ, কি অবস্থা ভাই? শিয়ানি মেলা তাহলে বেচা কেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, কেবল শুরু হচ্ছে তো ভাই।
ভালো শুরু হচ্ছে না? দামগুলো কত?
আমরা 220 টাকা।
220 টাকা। দর্শক যারা গুরুদাসপুরের মধ্যে আছেন তারা এই শিয়ানি মেলা আসতে পারেন। আর স্পেশালি হচ্ছে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, খুব ইন্টারেস্টিং হবে আশা করা যায়। তো আমরা একটু সামনে যাব। প্রিয় দর্শক, আমরা এখানে যে সাংস্কৃতিক অনুষ্ঠানে যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সে নিয়ে একটু আমরা আলোচনা করব। তো এই মেলা সম্পর্কে আমি যতটা পারলাম সংক্ষেপে একটা ডিসকাস করলাম। যদি আপনাদের কারো ভালো লাগে আপনারা এই শিয়ানি মেলা দীর্ঘ 100-150 বছর আগের মেলাটা নিয়ে যাচ্ছি।
তো এখানে খেলার বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। এই জায়গায় বড় ভাইরা যারা আছে তারা আমরা দেখব যে প্রিয় দর্শক, এই অনুষ্ঠানটা শুরু হবে হচ্ছে রাত 8টার পর থেকে এই অনুষ্ঠানটা অ্যারেঞ্জমেন্ট করা হবে। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা দেখতে পাচ্ছি।
এই দিক নিচে, দিকে নিচে। Hello, check, thank you, thank you.
কি অবস্থা
এখন জোহরের নামাজের
খেলা থেকে অ্যারেঞ্জমেন্ট? খেলা কি খেলা, কি খেলা হচ্ছে?
এই বর্তমানে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে মেলা উপলক্ষে।
জন্য বিরতি দিচ্ছি এবং পরবর্তী কার্যক্রম 3টায়
তো
তো খেলা কি শেষ?
আমাদের
হ্যাঁ, বর্তমানে প্রথমার্ধের খেলা শেষ, মানে পরবর্তীতে আছে, পরবর্তীতে এই যেমন দৌড়, তারপরে হচ্ছে মোরগ যুদ্ধ, তারপরে আছে লাফ জাম্প, হাই জাম্প, এরকম
খেলা কি শেষ? ও, তার পরবর্তী খেলা। আজ কি কি খেলা অ্যারেঞ্জমেন্ট করছো? জাম, কলা গাছ
উচ্চ
কলা গাছ,
খেলাটা তো হচ্ছে না।
লাফে প্রথম
কলা গাছ।
আচ্ছা আচ্ছা, thank you.
স্থান অধিকার।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের শিয়ানি মেলার ব্যবস্থা।
আজকের এই অনুষ্ঠানের প্রথম অধিবেশনের অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করছি এবং দ্বিতীয় অধিবেশন আজকে এই প্রকার 3 ঘটিকায় যথা সময়ে শুরু হবে।
তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই যে অলরেডি কিন্তু কলার গাছের যে খেলাটা বা গেমটা, ওইটা কিন্তু অলরেডি স্ট্যান্ড করছে, দাঁড়িয়ে মানে দাঁড় করাইছে।
ধন্যবাদ সবাই।
আশা করি তেল বা হচ্ছে আমরা বলি হচ্ছে আলকাতরা, ওটাও কাজ করছে। তো দেখা যাক খেলাটা কি এখন হয় কিনা, তো কখন হবে সেটা একটা ব্যাপার আছে। আর একটা ব্যাপার তো হচ্ছে আপনারা দেখতে পাবেন বাকেট, এই বালতিটা, অর্থাৎ যে এই কলার গাছ বয়ে সুন্দর করে উঠবে এবং বালতিটা নিয়ে আসবে তাই হচ্ছে উইনার হবে। তো আসলে খেলাটা যদি সময় পারে অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করব। দেখা যাক কি অবস্থা হয়। অবশ্যই এই যে তেল বা মোবাইল মাখানো হচ্ছে। কে রে বা, তুমি উঠবে না কি রে বা? সেবক না? আচ্ছা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের এই শিয়ানি মেলার একটু ছোট্ট একটি নিউজ। তো I hope আপনাদের ভালো লাগবে, আর যদি লাগে অবশ্যই আপনারা ঘুরে যেতে পারেন এই মেলায়। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।